রজব মাসের আমল সম্পর্কে জানতে চাই মাস শুরু হয়েছে এটি রমাদানের আগমনী বার্তা বাহক মাস রমাদানের ক্ষণ গণনা শুরু হয়ে যায় সাধারণত রজব মাসের শুরু থেকেই সেই দৃষ্টিকোণ থেকে একটি গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ মাস রজব মাসের আলাদা একটা তাৎপর্যের বিষয় হলো এটি সম্মানিত চার মাসের এক মাস আমরা জানি কোরআন কারিমি আল্লাহ রব্বুল আলমিন সুরায় সম্মানিত চার মাস সম্পর্কে আমাদেরকে ধারণা দিয়েছেন আল্লাহ বলেছেন বছরে বারো মাস চন্দ্র মাসের মধ্যে থেকে মিনহা আর বাহাতুর হরুম চারটি মাস হলো সম্মানিত মাস আর এই চারটি মাসের মধ্যে তিনটি ধারাবাহিক জিলগজ জিলহজ মোহরম আর চতুর্থ মাসটি হলো এই মাসটি যেটি শুরু হয়েছে রজব মাস অতএব সম্মানিত মাস হিসাবে এই মাস সম্মানিত মাস যাচ্ছে সেই ধারণা আমাদের মধ্যে বদ্ধমূল থাকা সেই চিন্তা আমাদের মাথায় থাকা এবং সম্মানিত মাসের সম্মান রক্ষার্থে গুনা পাপা চার থেকে বেশিরভাগ বেঁচে থাকার চেষ্টা করা এবং রুটিন যে কামলগুলো আছে সেগুলো বিশেষ যত্নের সাথে করা যেহেতু সম্মানিত মাস যাচ্ছে এ হলো মোটামুটি করণীয় এর বাইরে সম্মানিত মাস রজব মাস উপলক্ষে আলাদা কোনো আমল আলাদা কোনো নামাজ আলাদা কোন রোজা উমরা এগুলোর কোনো কিছু সরিয়া দ্বারা সাব্যস্ত নয় ওমরা রজবিয়া রজব মাসের ওমরা রজব মাসের নফল নামাজ নফল রোজা এরকম অনেক কিছু আমাদের সমাজে প্রচলিত আছে এগুলোর কোনোটি কোনো ভিত্তি নেই অর্থাৎ এক কথা রজব মাসকে কেন্দ্র করে স্পেসিফিক বা সুনির্দিষ্ট কোনো আমল কোরআন বা বিশুদ্ধ কোন হাদিস দ্বারা সাব্যস্ত হয়নি তবে সম্মানিত মাস হিসাবে এই মাসের প্রতি সম্মান প্রদর্শন সেটি এই মাসে পাপাচার না করার মধ্য দিয়ে আমাদের করতে হবে আল্লাহ বলেছেন যে আলিকা দিন ফিহিন আংফু সাকুম সম্মানিত মাসগুলোতে তোমরা গুনা এবং পাপাচার মাধ্যমে নিজেদের প্রতি নিজেরা অবিচার করো না অতএব আমাদের এই বিষয়টা খেয়াল রাখতে হবে এর বাইরে আলাদা কোনো আমল নেই একটি হাদিস রয়েছে যেখানে রজ মাসের শুরুতে একটি দোয়ার কথা বলা হয়েছে আল্লাহ মারিক কানাফি রজব আবা শাহবান অবাল লিগ্ন রমাদান হে আল্লাহ রজব আবা মাসে আপনি আমাদেরকে বরকত দান করুন এবং আমাদেরকে রমাদান পর্যন্ত হায়াত দিন এই হাদিসটি যেটিতে রজ মাসের এই দোয়াটা পড়ার কথা বলা হয়েছে সে হাদিসি সনদ্দি মহাদিসরা অনেকে আপত্তি তুলেছেন অর্থাৎ সেটুকুই বিশুদ্ধ বা সহি সূত্রে সাব্যস্ত বলেননি অনেকের মতে এটি আমলযোগ্য জাস্ট ফজিলতের বিষয় হওয়ার কারণে এটি পরিপূর্ণভাবে সহি সাব্যস্ত না হওয়া সত্ত্বেও এটার উপরে আমল করা যেতে পারে জাস্ট এটুকু এর বাইরে কেন্দ্র করে আলাদা কোনো আমলের বিষয় সাব্যস্ত হয়নি রজব মাসের প্রথম রাতকে বিশেষ দোয়া কবুলের রাত হিসাবে মনে করে এবাদত করলে কিংবা দোয়া করলে তা বেধাত হিসাবে গণ্য হবে কিনা রজব মাসের প্রথম রাত দোয়া কবুলের বিশেষ রাত হিসাবে করোনা হাদিসে কোথাও সাব্যস্ত হয়নি বিধায় এই রাতকে হাদিসের আলোকে আপনার ফজিলতপূর্ণ রাত মনে করা বা সে অনুযায়ী এই রাতে পালন করা এটা সুযোগ বেদাতে পরিগণিত হবে ইমানদার যে কোনো সময় দোয়া করতে পারেন এবং কৌল হওয়ার সম্ভাবনা থাকে সেই জায়গা থেকে রাজ্য মাসের প্রথম রাত হোক দ্বিতীয় রাত হোক এই রাতগুলো যে কোনো রাতেই আপনি দোয়া করতে পারেন সেটা ভিন্ন বিষয় এক রাখাতে একই সুরা একাধিক জায়গা থেকে তেল করা যাবে কিনা একই রাখাতে একই সুর কয়েক জায়গা থেকে তেলাওয়াত করা ভেঙে ভেঙে এটা সাধারণ অবস্থাতে অনুচিত এবং এতে অর্থের ধারাবাহিকতা ঠিক থাকে না কিন্তু ধরুন কেউ হঠাৎ ভুলে গেছেন এবং ফলে তিনি অন্য আর জায়গায় তেলাও শুরু করেছেন এরকমটি হলে সেটিতে হতে পারে কোনো অসুবিধা নেই আর যদি এক কিছুরা একাধিক জায়গা থেকে তেলাওয়াত করেন এবং সেখানে অর্থের মধ্যে কোনো প্রকার অসম্পূর্ণতা তৈরি না হয় তিনি জানেন বিশেষ কোনো কারণে আপনি একাধিক জায়গা থেকে তেলাওয়াত করেন তো সেটাও জায়েজ হতে পারে কিন্তু সাধারণ অবস্থাতে এক জায়গা থেকেই টানাতে রাজ করা এটাই হলো সুনাম সালাদ করেছেন নামাজে চোখ দিয়ে ইশারা করলে কি নামাজ ভেঙে যাবে উত্তর হলো চোখ দিয়ে যদি ইশারা করা হয় তাতে নামাজ ভাঙবে না কারণ এর মাধ্যমে আমলে কাসির হয় না তবে এটা অনুচিত নামাজের মধ্যে নামাজের প্রতি যে মনোযোগ থাকা দরকার খুশু খুজু থাকা দরকার মনোযোগের পাশাপাশি যে শারীরিক স্থিরতা প্রয়োজন নামাজের জন্য এই চোখ দিয়ে ইশারা করা কাউকে নামাজের মধ্যে এটা তার খেলাফ এবং পরিপন্থী বিধায় এটা নামাজের গুণগত মানকে কমিয়ে দেয় সেই জন্য নামাজের প্রতি মনোযোগিতার স্বার্থে এই রকম কোনো আচরণ করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে নামাজের সামনে দিয়ে যাওয়া অনেক বড় গুনা বলে শুনেছি কিন্তু কোনো বিশেষ জরুরতের কারণে পিছনে মুসল্লির বরাবর সামনে থেকে পাশে সরে গিয়ে চলে যাওয়া যাবে কিনা উত্তর হ্যাঁ এটা যাবে এতে কোনো অসুবিধা নেই ঠিক মুসল্লির বরাবর সামনে আছেন সেখান থেকে আপনি ডানে বা বামে সরে গেছেন না সরে গিয়ে বের হয়ে গেছেন এরকমটা করলে অসুবিধা নেই আপনি ক্রস করতে পারেন না এক থেকে আরেক পাশে যেতে পারবেন না নামাজের মাঝখানে যদি উজু ভেঙে যায় আমি অজু করে এসে আবার পুনরায় নামাজ পড়ি একজন আমাকে জানিয়েছেন এক্ষেত্রে পুরো নামাজ শুরু থেকে পড়া জরুরি নয় যে রোকনে উজু ভেঙেছে এরপর থেকে পড়লেই হবে বিষয়টি আমি আপনার মাধ্যমে নিশ্চিত হতে চাই পুরো পদ্ধতিটা জানাবেন নামাজের যে কোনো পরিস্থিতিতে উজু ভেঙে গেলে আপনি যদি উজু করতে যান উজু করতে গিয়ে যদি কার সাথে কথাবার্তা না বলেন আপনি জাস্ট অজুক করলেন এবং এসে আবার যে জায়গায় ছিলেন নামাজে ঠিক সেখান থেকে আবার শুরু করেন তাহলে এটি যায় আছে এটাকে ফিখের পরিবেশে বেনা বলা হয় যেখানে রেখে গেছেন সেখান থেকে আবার স্টার্ট এটা হতে পারে আর যদি আপনি এসে শুরু থেকে নামাজ পড়ে নেন সেটা সবচেয়ে উত্তম এবং নিরাপদ